Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে কারো বিবাহ বন্ধ কাটার রামবান ফিরানি মন্ত্র। এটা এটা একটা গুরু মন্ত্র। এটা ইন্দ্রজাল ইন্দ্রজাল এগুলো কোনো বইয়েই পাবেন না, এটা সম্পূর্ণ গুরু মন্ত্র। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা যদি কোনো ব্যক্তিগত কাজ আমাদের দিয়ে একান্ত করাইতে চান দেশে থেকে দেশের বাইরে থেকে, তাইলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে নিচে দেওয়া নাম্বার, আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. ইমোতে যোগাযোগ করতে পারেন সরাসরি। ফোনে আসলে আমাদের তেমন একটা পাওয়া যায় না, তাও ফোনে যদি যোগাযোগ করেন তো সকাল এগারোটার পরে ফোন দিতে পারেন। তো আমি গুরুমন্ত্রটা একবার বলে দিচ্ছি, সবাই শুনুন। করাতে কাটে করাত আর কাটে রামের হাতের বান, অমুকের সকল শেওড়া বন্ধন কেটে করলাম খান খান, দোহাই বড়বীর রামের দোহাই গুরুর। আমি আবার বলে দিচ্ছি মন্ত্রটা। করাতে কাটে করাত আর কাটে রামের হাতের বান, অমুকের সকল শেওড়া বন্ধন কেটে করলাম খান খান, দোহাই বড়বীর রামের দোহাই গুরুর। এই যে শেওড়া বন্ধন মানেই কিন্তু বিবাহ বন্ধন। এটা সাংস্কৃতিক ভাষা বা তান্ত্রিকদের ভাষায় বলা হয় শেওড়া বন্ধন। আমি এখানে বুঝিয়ে দিলাম। আর অমুকের জায়গায় যার বিবাহ বন্ধনটা কাটবেন, রামবান ফিরানি মন্ত্রটা দিয়ে তাকে তার নামটা উচ্চারণ করবেন, আসল নাম হতে হবে। তো আমি এটার নিয়ম দিয়ে দিব, কিন্তু সবাইকে মানে কোনো ধরনের গুরুচাণ্ডালি করতে হবে না বা আমার সাথে যোগাযোগও করতে হবে না। আমি এটার নিয়ম দিয়ে দিব, এজাজতও দিয়ে দিব। কিন্তু আরেকটা আমি দিব, যেটা হচ্ছে যে বিয়ে বন্ধ করার মন্ত্র। এটা ওইটার কিন্তু আমি কোনো এজাজত দিব না, এটার নিতে শর্ত থাকবে। তো এটা অনেক সহজ। যার বিয়ে হবে তার এই মন্ত্র প্রতিদিন সাতবার এক বালতি পানিতে, শনিবার দিন শুরু করতে হবে, সাতবার পরে এক বালতি পানিতে ফু দিয়ে ওই পানি দিয়ে গোসল করবেন ঠিক সাত দিন। সাতবার পরে এক বালতি পানিতে ফু দিবেন, ওই বালতি দিয়ে ওই দিন গোসল করে শেষ। পরের দিন আরও সাতবার পরে আরেক বালতি পানিতে ফু দিয়ে ওই পানি দিয়ে আরেকদিন, এইভাবে সাত দিন গোসল করতে হবে শনিবার দিন থেকে শুরু করে। করলে তার বিবাহ বন্ধনটা কেটে যাবে, এমনিতেই বিয়ের প্রস্তাব আসবে, হান্ড্রেড পার্সেন্ট তার বিয়েও হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর তাদেরকে এজাজত দেওয়া হবে যারা আমাদের ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, যেহেতু গুরুবিদ্যা। গুরুবিদ্যা যদি একটা ছোটো বাচ্চাকে দিয়েও কাজ করেন তার ক্ষেত্রেও এটা খাটবে, কারণ গুরুমন্ত্র কখনো বিফল হয় না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।